নমস্কার, আমি এবার দেখাতে যাচ্ছি অগ্নিসার। এই অগ্নিসার এর হজম শক্তি বাড়ায়। কপালভাতির পর এই অগ্নিসার করতে হয়। করছি দেখুন। পুরো শ্বাসটাকে নেবেন, শ্বাসটাকে নিয়ে পুরো শ্বাসটাকে যখন ছাড়বেন পেটটাকে ভেতর দিকে ঢুকিয়ে নেবেন, যতটা ভেতর দিকে ঢোকানো যায় টেনে ঢুকিয়ে নিয়ে শ্বাসটাকে ধরে রেখে পেটটাকে আপ ডাউন করতে হবে। এটা দশ বার করতে পারেন বা কুড়ি বার, তিনবার করতে হবে। হ্যাঁ, দশ দশ করে যদি করেন তাহলে তিরিশ বার হলো, কুড়ি বার করে হলে তিন কুড়ি ষাট বার। নমস্কার।